Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Good afternoon বন্ধুরা, গুড আফটারনুন ফ্রম মায়াপুর। তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি নামাট্য ভবনে এসে রুম নিয়েছি। এখন আমি যাব গোশালা ঘুরতে এবং আরও কী কী দেখার আছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওর সাথে থাকুন। তো সামনে এই দেখছেন এইটি হচ্ছে নামহট্ট ভবন, আর এর ঠিক সামনে দিয়ে এখান দিয়ে রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে সোজা গেলেই আপনারা গোশালার দিকে যেতে পারবেন। তো ভিডিওটি দেখুন, আমি সম্পূর্ণ রাস্তাটা আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তো এখানে এই রাস্তা দিয়ে আমি আসলাম এবং আসলেই দেখতে পাবেন এই বাঁদিকে পড়বে গদা ভবন, আর গদা ভবনের সামনে দিয়ে এই সোজা রাস্তা বেরিয়ে গেছে। আর সামনেই দেখুন এই হচ্ছে iskcon mandir. তো এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব। তো এই গোশালাতে যেতে গেলে কিন্তু মোটামুটি হেঁটে গেলে আপনার দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে। আর আপনারা চাইলে এর ভিতরে অসংখ্য টোটো ঘোরে, তো টোটোতে দশ টাকা করে নেয় মাথা পিছু, নিয়ে আপনাদের চলে যাবে সোজা গোশালা গেটের সামনে। তো আমি হেঁটেই যাব, অল্প একটু রাস্তা হেঁটে গেলে বেশিক্ষণ সময় লাগবে না, আমি হেঁটেই যাব। আগে আসলে দেখতে পাবেন এখানে লেখা আছে ওয়ে টু টেম্পেল। তো এই টেম্পেলের দিকেই অর্থাৎ মন্দিরের দিকেই আমাদেরকে আগিয়ে যেতে হবে। এই গোশালা যাওয়ার রাস্তায় কিন্তু বাঁদিকে আছে বিরাট বড় গাড়ি পার্কিং। তো আপনারা যারা কলকাতা থেকে গাড়ি নিয়ে আসবেন তাদের কোনো চিন্তা করতে হবে না, মায়াপুরের ইস্কনের ভিতরেই কিন্তু আছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। তো আমি এখন এই রাস্তা দিয়ে সোজা আগিয়ে যাব গোশালার দিকে। এই গাড়ি পার্কিংয়ের সামনে থেকে মন্দিরটাই দেখুন কত সুন্দর লাগছে। তো এই রাস্তা দিয়ে সামনে আগিয়ে আসলেই দেখতে পাবেন এরকম অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে যে গোশালা কিন্তু যেতে হবে এই রাস্তা বরাবর। তো চলুন এই রাস্তা দিয়ে আগিয়ে যাই। তো এই রাস্তা বরাবর আগিয়ে এসে দেখতে পাবেন বাঁদিকে এরকম রাস্তা চলে গেছে, আর ডান দিকে এরকম সোজা অসংখ্য টোটো দাঁড়িয়ে আছে। আপনারা যারা টোটোয় যেতে চান তো এখান থেকে টোটোয় করে যেতে পারেন, অথবা যারা হেঁটে যেতে চান এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে।
ওইখানে কি করে পড়ে তো এদিক দিয়ে।
আর ডান দিকে সামনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গৌরাঙ্গ কুঠির। এই গৌরাঙ্গ কুঠিরে কিন্তু খুবই অল্প মূল্যে থাকা যায়, অর্থাৎ একশো টাকা থেকেই এখানে কিন্তু রুম রেন্ট শুরু হয়ে যায়। আপনারা যারা অল্প বাজেটে অল্প খরচে এখানে থাকতে চান তারা অবশ্যই এই গৌরাঙ্গ কুঠিরে এসে যোগাযোগ করবেন। গোশালা যাওয়ার রাস্তায় কিন্তু এখানে আছে দেখতেই পাচ্ছেন নিত্যানন্দ কুঠির। তো এখানে কিন্তু সুলভ মূল্যে থাকা যায়, আর এই ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা যারা বুক করতে চান তারা কিন্তু এই নাম্বারে ফোন করে অবশ্যই বুক করতে পারেন। আর সামনে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়েই কিন্তু এই নিত্যানন্দ কুটিরে ঢুকতে হয়। তো দেখতেই পাচ্ছেন রাস্তা দিয়ে কিন্তু অসংখ্য লোক হেঁটে গেছিল এবং অনেকেই হেঁটে গিয়ে ফিরে আসছে আবার হেঁটে হেঁটেই। তো আপনাদের কিন্তু গাড়ি করার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে হেঁটেই কিন্তু এইটুকু রাস্তা আপনারা আসতে পারেন। তো সামনে এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে গোশালার মেন গেট। তো এই গেট দিয়েই কিন্তু গোশালার ভিতরে প্রবেশ করতে হয়। চলুন ভিতরে যাই, আপনাদেরকে সমস্ত কিছু দেখাই।
ভিতরে ঢুকেই আপনারা বাঁদিকে দেখতে পাবেন অসংখ্য এরকম স্টল করে দোকান করা আছে। এখানে কিন্তু দই, ক্ষীর, ঘি এরকম বিভিন্ন কিছু এই দোকানে বিক্রি হয়। আর এরা দাবি করে এই সকল কিন্তু এদের এই গরুর দুধ থেকেই তৈরি হয়। আর এই সিঁড়ি দিয়েই কিন্তু উপরে উঠতে হবে। তো এই উপরে উঠেই দেখতে পাচ্ছেন এখানে আছে ডোনেশন বুথ। এখানে কিন্তু যারা অনুদান দিতে চান তারা কিন্তু অনুদান দিতে পারেন। এখানে একটি দেখুন ডোনেশন বক্স করে রাখা আছে। আর এই সেই গোশালার গরু, কত বড় বড় গরু দেখুন, শুধু শিংটাকে লক্ষ্য করুন কত বড়। এরকম কিন্তু অসংখ্য গরু আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সমস্ত গরু কিন্তু খুবই বড় বড়। আর ডান দিকেও কিন্তু এরকম খাটাল করে রাখা হয়েছে, এর ভিতরেও কিন্তু প্রচুর গরু আছে। আর এই গরুগুলোর কিন্তু বিশেষ একটা করে নাম আছে, তো নামগুলো এখন আমি বলতে পারছি না, কিন্তু প্রতিটা গরুর কিন্তু আলাদা আলাদা নাম আছে। শুধু শিংগুলো দেখুন, দেখলেই কত ভয়ানক। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো গরু আছে, সমস্ত গরুই কিন্তু উন্নত মানের এবং উন্নত প্রজাতির, বিশাল বড় বড় গরু। আর এখানে কিন্তু দাবি করে এই গরুর দুধ থেকেই কিন্তু এখানকার দই, লস্যি, ঘি এবং এই ধরনের বিভিন্ন জিনিসপত্র তৈরি হয়। এবং যেগুলো আপনাদেরকে প্রথমেই দেখালাম নিচে বিক্রি হচ্ছে, সেই কাউন্টারেই কিন্তু এগুলো বিক্রি হয়ে থাকে। তো আগিয়ে আসলেও এরকম ডান দিকে এবং বাঁ দিকে কিন্তু প্রচুর গরুর খাটাল এরকম দেখতে পাবেন এবং প্রচুর গরু এখানে রয়েছে। দেখুন কত বড় গরু, শুধু শরীরটা দেখে আন্দাজ বড় হবে, পুরো মহারাজের মতো দাঁড়িয়ে আছে দেখুন। ওরে বাপ রে বাপ!
এই দেখুন সামনে আরেকটি গরু দাঁড় করানো আছে, বীভৎস লাগছে দেখতে, কতটা ভয়ানক দেখতে পাচ্ছেন। শিংগুলো দেখলেই কিন্তু একটা কথা বন্ধুরা, এখানকার গরুরা দেখতে যতটাই ভয়ানক হোক না কেন, এরা কিন্তু মানুষের সাথে যে মিশে মিশে, মানুষের যে আদর খেয়ে খেয়ে এতটাই মানুষের সাথে মিশুকে হয়ে যায়, এরা কিন্তু কারোর কোনো ক্ষতি করে না এবং কাউকে গুতায়ও না। তো সামনেই দেখতে পাচ্ছেন এখানে এবং এখানে এবং এখানে কিন্তু প্রচুর খড় রাখা আছে। এই খড় কিন্তু এই খড় কিন্তু একত্রিত করা আছে এই গরুর খাবারের জন্য। তো এরা কিন্তু এই খড় খেয়েই থাকে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Hare.
তো দেখতেই পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, আর আমার কিন্তু গোশালা দেখা পুরো কমপ্লিট। আর গোশালা দেখে আমি বেরিয়ে এসেছি বাইরে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।